হাজার টাকা খরচ করে পার্লারে না গিয়ে ঘরে বসেই এই ফেসিয়ালটি করুন। এই ফেসিয়ালটি এতটাই কার্যকরী, সবাই জিজ্ঞাসা করবে আপনারা ত্বকে কি ব্যবহার করেছেন। ত্বকের মেস্তার দাগ, ব্রণের দাগ, চোখের নিচের কালো দাগ এবং রোদে পড়া কালো দাগ ছোপ ম্যাজিকের মতো দূর হয়ে যাবে। এছাড়াও ত্বকের বলিরেখা দূর করবে, ত্বকের ভাঁজ হয়ে যাওয়া চামড়াকে গভীর থেকে টানটান করবে, ত্বককে করবে গভীর থেকে ফর্সা এবং গ্লাস স্কিনের মতো চকচকে। তো খুব সহজেই ম্যাজিক এই রেমেডি কিভাবে তৈরি করছি তা দেখতে এবং জানতে হলে আমার আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং আমার সাথেই থাকুন। ত্বকের যত্নে 100% কার্যকরী ম্যাজিক রেমেডি তৈরি করার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি 1 চামচ পরিমাণ শ্যাম্পু। আমি আপনাদেরকে দেখানোর জন্য শ্যাম্পু নিয়েছি, আপনারা শ্যাম্পুর পরিবর্তে 1 চামচ পরিমাণ ফেস ওয়াশ নিয়ে নেবেন। 1 চামচ পরিমাণ ফেস ওয়াশের সাথে দিয়ে দিব 1 চামচ পরিমাণ চিনি। চিনি আমাদের ত্বকের ময়লাকে গভীর থেকে তুলে আনে, ত্বকের মৃত কোষগুলোকে পুনর্জীবিত করে, মৃত চামড়া দূর করে। দিয়ে দিব হাফ চামচেরও কম লেবুর রস। লেবুর রস আমাদের ত্বকের ময়লাকে গভীর থেকে তুলে আনে, ত্বকের কালো দাগ ছোপ দূর করে, ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করে। দিয়ে দিব 1 চামচ পরিমাণ বেসন। বেসন আমাদের ত্বকের ব্ল্যাক হেডস, হোয়াইট হেডস দূর করে, ত্বকের বলিরেখা দূর করে, ত্বকের ভাঁজ হয়ে যাওয়া চামড়াকে গভীর থেকে টানটান করে, ত্বকের ময়লাকে গভীর থেকে তুলে আনে, ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করে, ত্বকে করে গভীর থেকে ফর্সা এবং গ্লাস স্কিনের মতো চকচকে। দিয়ে দিব 1 চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার আমাদের ত্বকের বলিরেখা দূর করে, ত্বকের ভাঁজ হয়ে যাওয়া চামড়াকে গভীর থেকে টানটান করে, ত্বকে করে গভীর থেকে ফর্সা এবং গ্লাস স্কিনের মতো চকচকে। দিয়ে দিব 2 চামচ পরিমাণ কাঁচা দুধ। কাঁচা দুধ আমাদের ত্বকের বলিরেখা দূর করে, ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করে, ত্বকে করে গভীর থেকে ফর্সা এবং গ্লাস স্কিনের মতো চকচকে। দিয়ে দিব 1 চিমটি পরিমাণ কাঁচা হলুদের গুঁড়া। কাঁচা হলুদের গুঁড়া আমাদের ত্বকের কালো দাগ ছোপ দূর করে, ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করে। তো সবগুলো উপাদান চামচের সাহায্যে বেশ কিছুক্ষণ সময় নিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। উপাদানগুলো ঘন ফোমি ক্রিমের মতো হয়ে গেছে। তো তৈরি হয়ে গেল ত্বকের যত্নে 100% কার্যকরী ম্যাজিক রেমেডি। ম্যাজিক এই রেমেডি তৈরি করে আপনারা যে কোনো ধরনের জারের মধ্যে নিয়ে নর্মাল ফ্রিজে 15 দিনের মতো সংরক্ষণ করে ত্বকের যত্নে ব্যবহার করতে পারবেন। এই রেমেডি নারী পুরুষ উভয়ই আপনারা ত্বকের যত্নে ব্যবহার করতে পারবেন। এই রেমেডি আপনারা আপনাদের মুখমণ্ডল, হাতে পায়ে, গলা, ঘাড়ে যে কোনো স্থানে ব্যবহার করতে পারবেন। এই রেমেডি যে কোনো সময় চাইলে আপনারা আপনাদের ত্বকে ব্যবহার করতে পারবেন। বাইরে বেড়াতে যাবার আগে, গোসলের আগে অথবা ঘুমাতে যাবার আগে যে কোনো সময় চাইলে ব্যবহার করতে পারবেন। রেমেডি ত্বকে ব্যবহার করার আগে প্রথমেই আপনাদের ত্বকটিকে নর্মাল পানি দিয়ে খুব ভালোভাবে ধুয়ে নেবেন। এরপর পাতলা সুতি কাপড় দিয়ে ত্বক মুছে নেবেন। এরপর একটি মেকআপ ব্রাশের সাহায্যে রেমেডি ত্বকের মধ্যে খুব ভালোভাবে লাগিয়ে নেবেন। রেমেডি খুব ভালোভাবে ত্বকে লাগানো হয়ে গেলে আঙুলের সাহায্যে আলতো হাতে 2 মিনিট ত্বকে মাসাজ করবেন। মাসাজ ত্বকের জন্য অত্যন্ত কার্যকরী। মাসাজ করার ফলে ত্বকের বলিরেখা দূর হয়, ত্বকের ভাঁজ হয়ে যাওয়া চামড়াকে গভীর থেকে টানটান করে। তো 2 মিনিট মাসাজ করার পর নর্মাল পানি দিয়ে ত্বক ধুয়ে ফেলবেন। এই রেমেডি এতটাই কার্যকরী, একবার ব্যবহার করার পরে কিন্তু আপনারা আপনাদের ত্বকের খুব ভালো পরিবর্তন লক্ষ্য করবেন।
ভালো ফলাফলের জন্য সপ্তাহে 3 দিন আপনারা এই রেমেডি ত্বকের যত্নে ব্যবহার করতে পারেন। তবে এই রেমেডি যদি আপনাদের ত্বকে স্যুট করে এবং আপনাদের ত্বকের কোনো প্রকার ক্ষতি না হয়, সেক্ষেত্রে আপনারা এই রেমেডি প্রতিদিন আপনাদের ত্বকের যত্নে একবার ব্যবহার করতে পারবেন। নিয়মিত ত্বকের যত্নে এই রেমেডি ব্যবহারে আপনাদের ত্বকের যাবতীয় সমস্যা ম্যাজিকের মতো দূর হয়ে যাবে। আপনারা পৃথিবীর কে কোন প্রান্ত থেকে আমার আজকের এই ভিডিওটি দেখছেন আমাকে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন, আমি আপনাদেরকে ধন্যবাদ জানাবো। আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের কাছে ভীষণ হেল্পফুল হয়েছে। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। এ ধরনের সহজ এবং হেল্পফুল ভিডিও আরও পেতে চাইলে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটি ফলো করতে ভুলবেন না। তো আজ আর নয়, এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।